ভৌতিক উপদ্রব হচ্ছে, সেটা আপনার মনের ভুল হতে পারে, আবার সত্যি সত্যিও হতে পারে। যাই হোক না কেন, এখন বিচার করবার মতো অবস্থা আপনার নেই। আপনি এতটাই ভয় পেয়ে আছেন কিংবা এতটাই অন্যরকম মনে হচ্ছে, গা হাত পা ভারী লাগছে, মাথাটা ভারী লাগছে, রাত্রি হলেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন যে এত নেগেটিভিটি যে চারিদিকটা যেন কেমন বিরস হয়ে গেছে। কি করবেন? সামনে এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ঘোর রাত্রি। তন্ত্রমতে এই ঘোর রাত্রির একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। এই রাত্রিতে নাকি ভূত, প্রেত, দৈত্য, দানব এবং অশরীরীরা চারিদিকে ঘুরতে থাকে। তারা সত্যি ঘুরছে বা না ঘুরুক, এসব বিচারে যাবেন না। ছোট্ট একটা কাজ করুন, আপনি আটা এবং সুজি এই দুটো মিশিয়ে একটা রুটি তৈরি করুন। এই রুটিটাকে সামান্য একটু ঘি দিয়ে মাখিয়ে নিন। রুটি হয়ে যাবার পর ঘি দিয়ে মাখানোর পর তার উপর একটু মধু দিয়ে দিন। এবার আপনি যদি নিজে এই নেগেটিভিটির দ্বারা আক্রান্ত হন, কিংবা আপনার সন্তান সন্ততি, কিংবা আপনার পরিবারের কেউ যদি আক্রান্ত হয়, কিংবা মনে হয় যে পরিবারের সকলেই এই ব্যাপারটা ফিল করছে, তাহলে এই রুটিটা প্রত্যেকে পা থেকে মাথা পর্যন্ত তিনবার করে স্পর্শ করান বা বুলিয়ে নিন। যখন সকলের বোলানো শেষ হয়ে যাবে কিংবা আপনার বোলানো শেষ হয়ে যাবে, তখন এই রুটিটা নিয়ে গিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে কোনো পুকুরে, নদীতে, জলাশয়ে ফেলে দিন, যাতে মাছেরা সেগুলো খেতে পারে। আশ্চর্য ফল পাবেন, অত্যাশ্চর্য ফল পাবেন। এবং পরদিন থেকেই দেখবেন আপনার কাজটা যে সার্থক হয়েছে তার সবচেয়ে বড় নমুনা আপনার শারীরিক উন্নতি হয়েছে। আপনি যে জায়গাটাতে থাকছেন বা যে জায়গাটার উদ্দেশ্যে এ কাজটা করেছেন সেটা অনেক হালকা হয়ে গেছে, আবার আগের মতোই ওইখানে থাকতে আপনার ভালো লাগছে।